আমাদের বিয়ের বয়স পাঁচ বছর আমাদের দু বছরের একটি সন্তান আছে কিন্তু আমার স্ত্রীর প্রতি আমার কোনো আকর্ষণ বোধ হয় না আমার স্ত্রীর কোনো দোষ নেই সে যথেষ্ট ভালো মেয়ে এই অবস্থায় আমার করণীয় কি আমার সম্পর্ক অব্যাহত রাখা ঠিক হবে অস্বাভাবিক শীত পড়ছে আমার বাবা বয়বৃদ্ধ মানুষ এই পরিস্থিতিতে তিনি ওজো না করে দেয় এবং করে নামাজ পড়তে পারবেন কিনা শাকিল আহমেদ খারাপটি লিখেছেন আমার সামনে পরীক্ষা এমন কোনো আমল আছে কিনা পরীক্ষার আগে যা করলে আল্লাহর মতে পরীক্ষা ভালোভাবে দিতে পারবো আর বিলম্ব না করে যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে এসেছে আমরা সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি ইতোমধ্যে চলে এসেছে শুকনো নাপাক কাপড় ড্রয়ারে রাখলে কি ড্রয়ার নাপাক হয়ে যাবে শুকনো নাপাক কাপড় যদি আপনি কোন ড্রয়ারে রাখেন সে ড্রয়ারে যদি সে নাপাকির কোনো আলামত লেগে যায় নাপাকি লেগে গেছে কোথাও দেখা যাচ্ছে অথবা দুর্গন্ধ হয়ে গেছে সে জায়গাটা না তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা নাপাক হিসেবে বিবেচিত হবে সেটাকে দূর করতে হবে যেভাবে দূর করা সম্ভব হয় দূর হয়ে গেলে পাক হয়ে যাবে আর যদি কোনো না থাকে শুধুমাত্র নাপাক আপনি জাস্ট এই কারণেই পুরো একটা নাপাক হয়ে গেছে বা সেখানে কোনো পাক কাপড় রাখা যাবে না ব্যাপারটা কিন্তু তা নয় শাহিন্তার আপনি লিখেছেন স্ত্রীকে পাশে রেখে স্ত্রীর প্রতি মনোযোগ না দিয়ে ফোন চালানো কিছু বলেন হুজুর এই রোগটা এই ব্যাধিটা আমাদের সমাজে প্রকট আকার ধারণ করেছে এই কাজগুলো স্বামীরা যেমন করেন স্ত্রীরা তেমন করেন আপনার স্ত্রীর পাশে আছেন স্ত্রীর প্রতি আপনার মনোযোগ দেওয়া দরকার বাইরে থেকে আপনি এসেছেন এখন পরিবারের হক তাদেরকে অ্যাটেনশন দেওয়া দরকার আমি আদাল্লাস আমাদের হলো বাসা যখন থাকবো আমরা তখন বাসার মানুষজনের হক আদায় করা তাদেরকে সময় দেওয়া সেটা না করে আপনি মোবাইলে আসক্ত হয়ে টিপাটিপি করছেন উদ্দেশ্যহীনভাবে এটি অবশ্যই আপনার পরিবার প্রতি আপনার অবহেলা অমনোযোগিতা এবং দায়িত্বজ্ঞানহীনতা যেটি কোরআন চালা নির্দেশ করেছেন আশির রহনাবিল মারুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর ভাবে দিন আধিপাত করো যথাযথ ভাবে করো এটি তার বিপরীত যার কারণে একজন আদর্শ মুসলমান এটি করতে পারেন না ঠিক একইভাবে একজন স্ত্রী তার স্বামীর হক আদায় না করে তিনি ঘন্টাকে ঘন্টা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপ ইত্যাদিতে এঙ্গেজ হয়ে আছেন পরিবার সন্তান সন্ততি নিজের স্বামী তাদের প্রতি যেভাবে মনোযোগী হওয়া দরকার তাদের প্রতি যেভাবে মনোযোগী থাকা দরকার তাদের তাদের প্রস্তুত করা সাথে এঙ্গেজ থাকা যতটা প্রয়োজন সেটা না করে তিনি মোবাইল ফোনে কিংবা টেলিভিশনে কিংবা সোশ্যাল ইত্যাদি খুব বেশি সময় তিনি ব্যয় করছেন তিনিও একই ভুলে আহ ভুল করছেন এবং একই অপরাধী অপরাধী এই জায়গাটাতে আমাদের এই ব্যাধিটা দূর করা দরকার যে সোশ্যাল মিডিয়ার আসক্তি কিংবা মোবাইল ফোনে টিপাটিপি এটা যেন আমাদের পরস্পরের কর্তব্য প্রতি যে কর্তব্য আছে সেই কর্তব্যের জায়গা থেকে আমাদেরকে সরিয়ে না দেয় আমরা যেন আসক্তির জায়গা চলে না যায় আসক্তির জায়গা চলে গেলেই কিন্তু কর্তব্য জায়গা থেকে সরিয়ে দিবে স্বামী হিসাবে স্ত্রীর ভরণপোষণের ব্যবস্থা করলেন স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করলেন জাস্ট এটুকুই তার প্রতি আপনার একমাত্র কর্তব্য নয় আপনি তাকে সময় দেয়া তার কাজে সহযোগিতা করা তার ভালো সঙ্গী হওয়া তার সাথে একান্ত সময় কাটানো সবগুলো কিন্তু স্ত্রীর প্রতি আপনার যে কর্তব্যগুলো আছে তার মধ্যে থেকে সো সেগুলোর ব্যাঘাত সৃষ্টি হয় বা সেগুলোকে আপনাকে আদায় করতে দেয় না সেরকম কোনো কাজ আপনার মধ্যে যদি থাকে সেটা নিয়ে আপনার বারবার ভাবতে হবে এবং সেখানে সংশোধনই আনতে হবে এই সোশ্যাল মিডিয়ার আসক্তি মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার এটা আল্লাহ থেকে আমাদেরকে দূরে সরাচ্ছে বান্দার হক নষ্ট করাচ্ছে জাহান্নামের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে বিধায় বিষয়টা খুবই সিরিয়াস এটা আহ হালকা ভাবে দেখার কোনো কারণ নেই জন্য স্বামী হোকার স্ত্রী নারী হোকার পুরুষ সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং এই ব্যাধি থেকে মুক্ত হওয়ার সুস্থ হওয়ার চেষ্টা চালাতে হবে আমাদের বিয়ের বয়স বছর আমাদের দু বছরের একটি সন্তান আছে কিন্তু আমার স্ত্রীর প্রতি আমার কোনো আকর্ষণ বোধ হয় না আমার স্ত্রীর কোনো দোষ নেই সে যথেষ্ট ভালো মেয়ে এই অবস্থায় আমার করণীয় কি আমার সম্পর্ক অব্যাহত রাখাতে ঠিক হবে এই ইস্যুতে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার আগে এটা দীর্ঘ সেশন নেওয়া উচিত বা একাধিক দীর্ঘ সেশন নেওয়া উচিত ভালো প্রাজ্ঞ কোনো আলেমের কাছে যেখানে আপনারা উভয়ে থাকবেন এবং আপনাদের উভয়ের সুবিধা অসুবিধাগুলো সব আলোচনা করবেন তারপর আপনাদের কি সিদ্ধান্তে আসতে হবে বিবাহ বিচ্ছেদ বা সম্পর্ক ইতি টানা বিষয়টা এতই গুরুত্বপূর্ণ যে এটাকে আসলে সংক্ষিপ্ত কোনো প্রশ্নতরের সেশনে প্রশ্ন দিয়ে 10 সেকেন্ডের কোনো রিপ্লাই পে আপনি তার উপর ভিত্তি করে সম্পর্ক ছেদ করে ফেলাreversible সক্ষম নয় আপনার বৈপরিশিক অবস্থা কি আপনি एग्জ্যাক্ট কোন জায়গায় আছেন সমস্যার জায়গাগুলো কি সম্ভাব্য জায়গাগুলো কি সেগুলো আপনাকে আলোচনা পড় করতে হবে দেন আপনাকে ডিসিশনে আসতে হবে যদি ব্যাপারটা এরকম হয় যে আপনার স্বাস্থ্যগত সমস্যা তাহলে সেক্ষেত্রে আপনি চিকিৎসা করাতে পারেন যদি হতে পারে আপনার মানসিক সমস্যা সেক্ষেত্রে আপনি চিকিৎসা করাতে পারেন ট্রিটমেন্ট এবল যদি না হয় এদিকে আপনার স্ত্রী এভাবে চলতে থাকলে তার চরিত্র নষ্ট হওয়ার উপক্রম হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে বিবাহ বিচ্ছেদের দিকে যেতে হতে পারে তার চরিত্রকে হেফাজত করবার প্রয়োজনে এই জন্য পরিস্থিতি কি আছে না আছে সেটি আলাপ আলোচনা করে তারপর আপনাকে সিদ্ধান্তে আসতে হবে অস্বাভাবিক শীত পড়ছে আমার বাবা বয়বৃদ্ধ মানুষ এই পরিস্থিতিতে তিনি ওজু না করে তেমন করে নামাজ পড়তে পারবেন কিনা খুব বেশি বৃদ্ধ মানুষ হলে তিনি যদি তীব্র শীতে উজু করতে গেলে তার অঙ্গহানি হওয়া অঙ্গ অবশ্য হয়ে যাওয়া কিংবা দুরারোগ্য ব্যাধিতে লিপ্ত হয়ে যাওয়ার মতো আশঙ্কা তৈরি হয় এবং পানি গরম করে সেই গরম পানি ব্যবহার করার মতো কোনো যদি না থাকে অথবা গিজার ইত্যাদি না থাকে তাহলে সেক্ষেত্রে তিনি ত্যাম করে নামাজ পড়তে পারবেন কিন্তু যদি পরিস্থিতিটা এত সিরিয়াস পর্যায়ে না যায় তাহলে সেক্ষেত্রে ত্যামাম করে নামাজ পড়তে পারবেন না গিজার ব্যবস্থা করে গিজারের মাধ্যমে তিনি অজু করতে পারেন গরম পানি দিয়ে অথবা অন্য কোনো উপায় পানি গরম করে তার মাধ্যমে অজু করতে পারেন কিন্তু এই স্কোপগুলো থাকা সত্ত্বেও তিনি ত্যাহাম যদি করতে চান তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না শাকিল আহমেদ খারাপটি লিখেছেন আমার সামনে পরীক্ষা পরীক্ষার আগে যা করলে আল্লাহ পরীক্ষা পরীক্ষার বলা হয়েছে তবে আপনি মুসলমান পরীক্ষার আগে আহ আল্লাহ সুমতালের কাছে অন্য দশটা ক্রাইসিস মোমেন্টে বা কাছে আপনার বিশেষ পরিস্থিতিতে যেরকম কায়ন আমাকে দোয়া করেন এই ক্ষেত্রে দোয়া করবেন আল্লাহ আপনি সহজ করে দিন আমার পরীক্ষাকে আপনি আসান করে দিন আপনি আল্লাহ কাছে দোয়া করবেন সেই সাথে আপনার পড়াশোনা আপনার প্রচেষ্টা যেটি পরীক্ষা ভালো ফলাফল করবার জন্য সেটি আপনি যথাযথভাবে অব্যাহত রাখবেন